ফিরে এলে তবু সংশয় মন আবার যদি হারাও ইচ্ছে যত উড়িয়ে দেব।
তো ফ্রেন্ডস, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। টাইটেল আর থাম্বনেল থেকে বুঝতে পেরে গেছো আজকের ভিডিওটা কেমন হতে চলেছে। তো আজকের আমি একটু তাড়াতাড়ি সরিষাতে চলে এসেছি, কারণ আমি তো কলেজে গিয়েছিলাম। এসে দেখা পাচ্ছি আমাদের নতুন একটা স্কেটার এবং আমাদের নাসির ভাই চলে এসেছে। নাসির ভাই প্রত্যেক টাইমে প্রায় দেরি করে আসে, আজকে তাড়াতাড়ি চলে এলো কীভাবে বুঝতে পারছি না। তো আমরা আর কিছুক্ষণ সরিষায় থাকবো, এখান থেকে আমাদের আরও একটা স্কেটার আসবে, তো সেখান থেকে আমরা সব রেডি হয়ে বার হবো। চলো তোমাদেরকে পুরো রিয়াকশান আছে ধীরে ধীরে দেখাই। ডায়মন্ড হারবারে যে স্কেটারটা আসার কথা ছিল সে ফাইনালি চলে এসেছে এবং রেডিও সবাই হয়ে গেছি। এবার ধীরে ধীরে আমরা রোডের দিকে বাড়াবো। এবার আমরা স্কেটিং করবো সরিষা থেকে সহরারহাট। তোমরা ভিডিওগুলো পুরোটা দেখো, ভালো লাগবে, আর কমেন্ট করো, লাইক করো আর শেয়ার করে দিও।
কি করে আর রাখতে, কেন আমি এত করে তোকে চাই? পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। ভাল লাগে চাইলে তুই আর চোখে, চাইছি তোর ওই দু চোখ আর তোকে। এলোমেলো দিস করে সারাটা দুপুর ধরে বসে বসে বলে চলি কল্পনায়। পারবো না আমি ছাড়তে তোকে, পারবো না আমি ভুলতে তোকে, পারবো না ছেড়ে বাঁচতে তোকে, হয়ে যা রাজি একবার।
দেখা দিয়ে তুই চলে চলে যাস কি কারণে বল, এত কিছু চাস আমিও কি চেয়ে বসি তোর কাছে। সাদা সিধে মন করে কি এখন, কি কারণে বল এত।
প্রায় 30 মিনিট স্কেটিং করে আসার পর ফাইনালি আমাদের আরও একটা স্কেটারের সাথে দেখা হয়ে গেল। এর নাম হচ্ছে পলয়।
ভাদুরাতে বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি আমরা আবারও বাড়িয়ে পড়লাম সরাটের উদ্দেশ্য। তো আমাদের সব স্কেটাররা আবারও হচ্ছে রেডি হয়ে ওখান থেকে বাড়িয়ে পড়েছে ভাদুরা থেকে। তো এখন আমরা স্কেটিং করতে করতে যাবো সরাট পর্যন্ত।
আমি ভুলতে তোকে পারবো না, ছেড়ে বাঁচতে তোকে।
আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান, কি জাদুতে মারছেন আমায় বান। আদর কইরা ডাক মুজান, কাছে একটু আইয়া যান, মনের কথা হই না যান,
ভাদুরা থেকে বেশ আধ ঘন্টা স্কেটিং করে আসার পর ফাইনালি আমরা সরাটে পৌঁছে গেছি। তো আমাদের ছেলেদের তেমন কোনো এফেক্ট পড়েনি, কারণ আমরা অনেকটা দূর দূরে স্কেটিং করেছি। তো এটা আমাদের কাছে কিছুই না, সব ছেলেরা যেমন নর্মালি হচ্ছে তেমনই হচ্ছে রয়েছে। এবার এখান থেকে আমরা হচ্ছে গিয়ে যাবো সোজা, তো ওর পরে হচ্ছে কি আমাদের রাসমেলা হচ্ছে, ওখানে আমরা ঢুকবো। চলো দেখা যাক।
মইরা গেলে আমায় খুঁজে পাইবেন না। ওরে কালা চান, তোমার লাগি মন করে গান চান, ওরে কালা চান, একখান বাটার পান খাইয়া যান।
তো গাইস 1 ঘন্টা ধরে স্কেটিং করে এসেছি, যতটা না কষ্ট হয়েছে এই সামান্য কিছুটা রাস্তা আসতে প্রচুর কষ্ট হয়েছে। এই যে সরাটে মেলাটা হচ্ছে, এখান থেকে বাম দিকে যেতে হবে। তো বাম দিকে মেলাটা হচ্ছে, তোমাদেরকে একবার দেখে নিয়ে আসি চলো।
আগা গোড়া মেকআপ কইরা দেখাও তুমি ঢং, তোমার পান তুমি খাও, ঠোঁটে লাগাও রং। এই তুমি অনেক ক্রেজি, তোমার নাটক বুঝি, আইটিপি টিপি কইরা ময়না পাখি খুঁজি। মন আমার বোকা শোকা পোলা বোকা না।
এই আমি শুধু খাইছেন কি বাবু খোকানা। তোমার মনের ব্যাপার স্যাপার কাটলো প্রেমের খাল, শাড়ি পইরা টিপ মাইরা।
ধীরে ধীরে মেলার ভেতরের দিকে এলাম, দেখলাম যে অতটাও ভিড় নেই, কারণ আমরা মেলার যে লাস্ট দিন অতএব শেষ দিনে হচ্ছে গিয়ে আমরা মেলাতে এসেছি, তো অতটা অত ভিড় নেই। তারপরে আমরা চলো বলি একটু ভেতরটা দেখে আসি কেমন কি করেছে।
ওরে কালা চান তোমার লাগি মন করে কাঞ্চান, হায়রে ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যান। ওরে কালা চান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যা। ওরে কালা চান, ওরে কালা চান একখান বাটার পান খাইয়া যা।
মেলার ভেতরে বেশ 15-20 মিনিট ধরে বসে বসে আড্ডা মারলাম, সব গল্প টল্প করলাম। তারপর এবার ভাবলাম চলো ধীরে ধীরে সব বাড়ির দিকে যাই। তো ধীরে ধীরে আমরা সব বাড়িয়ে পড়লাম।
ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হায় বিফলে, আইসো আমার মন মহলে। ডুব না দিলে প্রেমের জলে জীবন যাবে হায় বিফলে, আইসো আমার।
গাইস, আজকের ভিডিওটা কেমন লেগেছে? আশা করছি ভালো লেগেছে। তো তোমরা হচ্ছে গিয়ে সব লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করে দাও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Tata, bye bye, take care.
পান। ওরে কালা চান তোমার লাগি মন করে কাঞ্চান।